এইখানে সুযোগ নাই কমানোর নাকি?
না, আমার ওই হাটে যায় এই গরু 3 লক্ষ টাকা বেচুম, আমার ওইটা নিয়ে হচ্ছে আল্লাহ আমার ভাগ্যে যা রাখতে পালে গরু আমি বাসায় গনে দিব।
আচ্ছা, আর যদি কেউ নিয়ে যায় এখনই তাহলে কি সেক্ষেত্রে কম আছে?
তার মধ্যে যদি কিনা এখন একজনে নিয়ে যায়, তারে তো একটা এই এক মাসের খানা দানার টাকা তো আমি একটু কমাই দিবই।
ও আচ্ছা, মানে এক মাসে খাওয়া দাওয়ার টাকা কমায় দেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক সামনে 2025 কুরবানী, আর কুরবানী উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে প্রান্তিক খামারিরা কুরবানী উপলক্ষে কেমন গরু লালন পালন করলেন সেগুলো দেখার জন্য। আমরা তারই ধারাবাহিকতা চলে আসছি আতিক ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। আমরা চমৎকার তিনটি শাহিওয়াল জাত এবং হাসা জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। চলুন আমরা দেখানোর চেষ্টা করি এবং জানার চেষ্টা করি যে ষাঁড় গরুগুলো এই কুরবানী উপলক্ষে কেমন দাম আশা করতেছেন সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। আশা করি সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কুরবানির গরু লালন পালন করেছেন?
কুরবানি গরু বলতে তো না ভাই, এই গরু তো চারোটা আমার পালের গরু, এখন জোয়াই গেছে, এই কুরবানির আশায় আর কি করে ফেলাই দিছি, বুঝছেন না?
পালের গরু। আচ্ছা, যাক,
আসলে তো আমরা ওই একটা এস্টিমেট নেই নাই কুরবানির, এত মেডিসিন খাওয়ানো আমরা করাই নাই, আমরা যা সীমিত গমের বসে কুড়াই এই।
আচ্ছা, মানে প্রাকৃতিক ভাবে লালন পালন করা।
হ্যাঁ, আমরা কোনোদিন যাওটাও কোনোদিন গরুরে দিই না,
আচ্ছা, দর্শক একবারে অর্গানিক ভাবে প্রস্তুত করা কুরবানির উপলক্ষে পিওর গরু।
একবারে অরিজিনাল পিওর গরু গেলে।
তাহলে আমরা এই যে হাসাটা দেখতেছি, হাসা জাত, এগুলো তো খুব কম পাওয়া যায়। রেয়ার।
এই হাসা যাত্রা ভাই আমারই একটা পরিকল্পনা, মনে করেন যে আমি 10 বছর পরে আমি পাইছি।
10 বছর।
10 বছর পরে কোন একটা ভাই যদি বলতে পারে যে 1000 গরুর মধ্যে একটা গরু পাওয়া যায়,
আচ্ছা, না হাসার গরু নিঃসন্দেহে সুন্দর গরু এবং মাংস ভালো হয়।
দেখেন জেনে যেটা দরকার হাসা যারে বলে অরিজিনাল সেটাই।
আর হ্যাঁ, আর তারপরে এই গরুগুলো আমাদের ঢাকা শহরে যারা আছেন, পুরান ঢাকার মানুষরা হাসা জাতকে খুব পছন্দ করে।
হ্যাঁ, এগুলো হলো পুরান ঢাকার মানুষের।
পুরান ঢাকার মানুষের, হ্যাঁ, খুব পছন্দ করে ওরা।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, একদম দর্শক একবার অর্গানিক ভাবে প্রস্তুত করা ন্যাচারাল খাবার খেয়ে দেখতে পাচ্ছেন চমৎকার কালার এবং খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা ওয়েট কতটুকু হতে পারে?
এটা রোড বাই 6.5 গুণে 7,
7 মণ হবে, একটু কম হতে পারে,
একটু কম ধরলাম, ওই যে 6.5 ধরলাম অরিজিনালে।
6.5, হ্যাঁ, একটু প্লাস মাইনাস হবে।
হ্যাঁ,
তো ঈদ আস্তে আস্তে 7 হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ঈদের মধ্যে 7 হয়ে দেব। হ্যাঁ,
তা এটা কি মানে খুব শুধু মাংসই 7 হবে বলতেছেন?
একটু অরিজিনাল মাংস স্বাদ হবে এটা।
মাংসই 7 মণ হবে।
হ্যাঁ দেখেন না, শরীরটা তো অরিজিনালে আপনার একটা একবারে পিঠে দেখেন, হাইটে দেখেন একটু, একবারে পিঠে একটা পশমও মনে করেন যে নিখুঁত একবারে।
শিলা আছে, শিলা আছে, হ্যাঁ একদম শিলাও আছে, তারপরে সুন্দরও আছে, সুন্দর আছে।
সুন্দর আছে, আর গোবরি নাই, ভুড়ি নাই।
আচ্ছা, এটা ভাই দাম কি আপনি ওয়েট হিসেবে ধরবেন নাকি সুন্দরের উপরে যাবে?
না ভাই, এটা সুন্দরের উপরে ধরুম না, আবার ওইটি হিসাবে ধরুম না, এটার যে মাল সেই মালটা দাম ধরুম আমি।
আচ্ছা
ওই মানুষের মতন ওই আউল ফাউল দাম আবার ধরুম না।
আচ্ছা, তাহলে মাল হিসেবে যদি দাম চান কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাইতেছি ভাই 250।
250। আরে আচ্ছা, 250 একটু কি বেশি হলো না নাকি?
হ্যাঁ, চাওয়া দাম এটা। এই যে একটু বেশি হলে একটু ফালাই দেওয়ান লাগবো, কেতা ভাইয়ের সাথে কথাবার্তা কয়ে একটু ফালাই দিব,
আচ্ছা, মানে সুযোগ আছে।
সুযোগ আছে।
যাক, দর্শক ফালায় দেওয়ার সুযোগ আছে। 250 চাওয়া, আপনারা এসে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ
মানে দূর থেকে কথা না বলে সামনাসামনি এসে দরদাম করে নিতে পারবে, তাই তো?
দেখেন না, এইরকম গরু কুরবানি দেবো, আল্লাহ খুশি, আল্লাহ রাসুল খুশি হইব, সমস্ত মানুষে খুশি হইব, পরিবার সবাই খুশি হইব।
হ্যাঁ, না সুন্দর আছে গরুটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একবারে কুরবানি তো এগুলে, কুরবানি তো আল্লাহ হুকুম করছে সুন্দর, যত সুন্দর দিতে হবে।
আচ্ছা, আমরা সুন্দর,
কুরবানি তো মাংসের নিকে কুরবানি দেয় না, কুরবানি দেয় হলো সুন্দর নিখুঁত।
সেটাই নিখুঁত। হ্যাঁ, তাহলে আমরা প্রথমটা দেখছি, এবার দ্বিতীয়টা, এটা শাহিওয়াল।
হ্যাঁ, এই যে দেখেন দ্বিতীয়টা, এটা হলো শাহিওয়াল, শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
দেখেন
এটা কি পালের, মানে গাভীর বাচ্চা নাকি পালের, মানে গাভীর পেটের বাচ্চা?
এটা এই দুটোটা আমার পালের। হ্যাঁ, গাভীর পেটের বাচ্চা।
আচ্ছা, যাক, এটা ওর মা বিক্রি করে দিয়ে ওরে রেখে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ওর মার এই যে গত হাট 2 সপ্তাহ বিক্রি করছি,
আচ্ছা, মাশাআল্লাহ। তো এই শাহিওয়ালটা এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটার মায়েরও বিক্রি করছি, এটার মায়েরও বিক্রি করছি। এটার ওই হইতে ওইব মনে করেন যে 6 মণ, এটা 6 মণ মাংস হবে, অরিজিনাল মাংস হবে।
6 মণ, একটু আচ্ছা, একটু কম হতে পারে, একটু প্লাস মাইনাস হবে,
এই ঈদের মধ্যে ছাড়াই দেবো, আরো একটা মাস টাইম আছে তো, একটা মাস ছাড়াই দেবো।
ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই এটা কেমন দাম আশা করতেছেন আপনি?
যে কোনো ক্রেতা ভাইরা আমি বইলা দেবো যে গরু যদি কিনা কুরবানি দেওয়ার নিয়ত থাকে তাহলে আপনারা এই গরুগুলো নিবেন, এই গরুগুলো নিয়ে পরিবারের খুশি হইব, আল্লাহ খুশি হইব, দেখতে সুন্দর।
হ্যাঁ, না দেখতে সুন্দর, অনেক সুন্দর, দেখতে সুন্দর।
আর আমার কাছে যে দামটা পাবেন এই দামটা কোনো হানো এইভাবে পাবেন না।
আচ্ছা, তাহলে এটা তাহলে কত বললেন দাম বললেন? 200, 2,30,000।
এইটা বললাম হলো 2,30,000। হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে তো একটু?
তার মধ্যে কোনো ক্রেতা ভাই যদি বলে ভাই একটা মাস আপনি পাইলা দিতে হবে, তাও তো আমার দিতে হইব।
আচ্ছা, হ্যাঁ, পালার খরচ দেওয়া লাগবে?
পালার খরচ হেটা তার বিবেচনা, আমার কোনো দাবি নাই।
দাবি নাই।
না,
আচ্ছা দর্শক, তাহলে না দিলেও হবে, কিন্তু খুশি হয়ে কেউ দিলে সেটা নেবেন, চাওয়ার নাই।
আমার কোনো দাবি নাই, তার বিবেচনা নিবে, চাওয়ার নাই।
কিন্তু সেক্ষেত্রে দামটা কি 2.30-ই না আর একটু, মানে এইখানে সুযোগ নাই কমানোর নাকি?
2.30। না, আমার ওই হাটে যায় এই গরু 3 লক্ষ টাকা বেচুম, আমার ওইটা নিয়ত নাই। আল্লাহ আমার ভাগ্যে যা রাখতে পালে গরু আমি বাসায় গনে দিব।
আচ্ছা, আর যদি কেউ নিয়ে যায় এখনই তাহলে কি সেক্ষেত্রে কম আছে?
তার মধ্যে যদি কিনা এখন একজনে নিয়ে যায়, তাহলে তো একটা এই এক মাসের খানা দানার টাকা তো আমি একটু কমাই দিবই।
ও আচ্ছা, মানে এক মাসে খাওয়া দাওয়ার টাকা কমায় দেবেন।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ। দর্শক চমৎকার সুযোগ। আমরা 3 নাম্বারটা দেখব। আচ্ছা, এই যে ধরেন কেউ যদি এখন ঈদ নিয়ে রাখতে চায় ঈদ পর্যন্ত, সেক্ষেত্রে কত টাকা এখন দেওয়া লাগতে পারে কেউ যদি পছন্দ করে?
হ্যাঁ, পছন্দ করলে 20,000 করে টাকা মনে করেন যে বাইনা দিতে হইব, 20,000
20,000। আচ্ছা, 20,000 বায়না দিয়ে রাখবে আর বাকি টাকা ঈদের আগে নিয়ে চলে।
ঈদের আগে নিয়ে হয়তো। হ্যাঁ ভাইয়েরা যদি কেউ আসতে পারে না, ভাই গরুটা আপনি গাড়ি করে নিয়ে আসেন, আমরা গাড়ি ভাড়া দিয়ে দিবেন, টাকাটা আপনি নিয়ে যান, আমি নিয়ে যাবো।
আচ্ছা, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
যদি কিনা দরকার হয় তার নিয়ে যাবো। আর যদি কিনা কেউ আছে ভাই আমরাই শখের গরু আমরাই শখ করে নিয়ে আসি, এমনও আছে তারাও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক, একটু আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার আসার ঠিকানা যদি কিনা ঢাকা হয়ে আসে তাইলে আসবো হলো গাবতলি, গাবতলি গনে আইব হেমাদপুর, হেমাদপুর গনে ডাইরেক্ট সিএনজি দেবো, যে কোনো গাড়িতেই আপনার শুকতারা বাস আছে, সিএনজি আছে, সিঙ্গের বাইমেল, সিঙ্গের বাইমেল, ডাকপার বাইমেল, সিঙ্গের বাইমেল আইনা নামাই দেবো।
হুম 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 হুম।
আর আমার মোবাইল নাম্বার তো সবসময় খোলাই আছে, যে কোনো সময় ভাবে যোগাযোগ করতে পারবা।
একটা নাম্বার বলবেন, একটা নাম্বার মুখে বলেন।
আমার একটা নাম্বার হলো 017 3236185।
আচ্ছা, আমরা
আর যদি কিনা মানিকগঞ্জ হয়ে আসে তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইসেই সিএনজি লইব, সিঙ্গের বাইমেল আইনা নামাই দেবো, একটা নেই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার সবসময় খোলা, সবসময় হ্যাঁ যোগাযোগ করতে পারবো।
আচ্ছা,
কিন্তু ভাই একটা কথা, যারা নিবেন তারা দুই চারটা কথা খরচ করে দেন, আর যারা নিবেন না ওখানে খরচ করে লাভ নাই,
হ্যাঁ সেটাই, কেউ বা দুষ্টুমি করার জন্য কেউ, সেটাই।
কেউ দুষ্টামি করেন না। অনেক গন্ডা আছে, গত বছর আমার পালের দুইটা গরু বিক্রি করছি, প্রতারণা ধরছে।
আচ্ছা,
প্রতারণা ধরছে কি ভাই, এই 7 দিন ধরে কথাবার্তা না কইয়া রাস্তায় তাকে গাড়ি নষ্ট হয়ে যায়।
<laughs> এটা একটু
কয় ভাই টাকা পাঠাই দেন 5,000, 2,000, 1,000, এইরকম বাটপার চক্র।
বাটপার চক্র আর কি।
ওই বাটপার চক্র জানি কোনো একটা এই খামারিতে না পড়ে।
আচ্ছা আচ্ছা, দেখ আমরা এই যে 3 নাম্বারটা দেখতেছি, এটাও শাহিওয়াল,
এইটা হলো দেশাল শাহিওয়াল, দেশাল শাহিওয়াল।
দেশাল শাহিওয়াল।
এইটা কিন্তু অরিজিনাল শাহিওয়াল, ওইটা হলো অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা,
এইটা আবার ওটার থেকে একটু বড়।
হ্যাঁ এটা একটু বড়। আচ্ছা, তাহলে এটার ওয়েট কতটুকু হবে?
হ্যাঁ দেখেন, এটার ওট অরিজিনাল মাংস 7 মণ হবে।
7 মণ না?
হ্যাঁ
7 মণ হবে। তাহলে ঈদ আস্তে আস্তে 7 মণ হবে ফুল,
এখনে 7 মণ হবে। ঈদের মধ্যে মনে করেন যে আরো আধা মণ বাড়লো তো পারবো, 10-এর বাড়লো পারবো, আর আধা মণ নিয়ে পারবো গরু।
আধা মণ বাড়বে। আচ্ছা, তো দর্শক চমৎকার শাহিওয়াল, দেশি শাহিওয়াল গরু, সুন্দর।
দেখেন সুন্দর যারে কয়, এগুলা হাজারে এক আধটা গরু পাওয়া যায় এরকম সুন্দর
হ্যাঁ অনেক সুন্দর আছে। কুরবানির জন্য কিন্তু মানুষ এই ধরনের গরুগুলো খোঁজে।
কুরবানির গরু এগুলা। আর এই গরু তো ভাই কোনো মেডিসিন না, কোনো সুই না, কোনো কিছুরই ব্যবহার করা না।
আচ্ছা, হুম
এই গরুগুলা ভাই অরিজিনালে কটা গমের চাটনি, কটা কুড়া ঘাস, এই খাওয়ার গরু।
হুম হুম, আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এইটা ভাই আশা করছে আছে 2,40,000।
2,40,000।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ আছে একটু?
দরদাম সুযোগ তো কিছুই আছেই ভাই, সবার জন্য দরদাম সুযোগ আছে।
আচ্ছা, মানে ফিক্স বলতে নাই কিছু, একটু সুযোগ আছে।
ফিক্স তো ভাই এখন বাটা কোম্পানিতেই নাই।
<laughs> আচ্ছা
আগে তো বাটা কোম্পানিতে আছে ফিক্স, এখন তো বাটা কোম্পানিতে ফিক্স নাই।
আচ্ছা,
এক ভাইয়ের লগে আমার লগে কথা বই না গেল, তার কথা আমার ভালো লাগলো, আমার কথা তার ভালো লাগলো, তারে তো আমি 10,000 কমও দিতে পারি,
সেটাই। হুম।
সম্পর্ক রাখবার হইলে। হ্যাঁ, ও আবার আমার বাজার ছেড়ে 10,000 বেশিও দিতে পারে, সম্পর্ক রাখবো, মনের মিল।
আচ্ছা, মনের মিল হলে সেটা ই করা যায়।
তারপরে তার জিনিস চয়েস হয়েছে, জিনিস পছন্দ হয়েছে, পছন্দসই জিনিস, এই নাগাল সুন্দর জিনিস তো হাজারে মিলে না, তাইলে তাই হ্যাঁ তো 10,000 বেশিও দেওয়া পারে।
হুম। সেটাই। হ্যাঁ।
আর আমি তার কথাবার্তা ইয়ে পড়ে তো তার আমি 10,000 কমও দিতে পারি।
আচ্ছা, তো খুব ভালো লাগলো, ভালো থাকবেন সেলিম ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খোদা হাফেজ। ওয়ালাইকুম সালাম।